আমরা একটু ভিতরের দিকে যাব, আমার সাথে একটু আসেন, আমরা এক দুইজন করে জিজ্ঞেস করব। প্রথমে একজনকে পেয়েছি। আসসালামু আলাইকুম, একটা কথা জিজ্ঞেস করি, সামনে তো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে চুয়াডাঙ্গাতে আপনারা কাদেরকে দেখতে চাচ্ছেন, মানে কারা ক্ষমতা আসলে ভালো হবে বলে মনে করেন?
আমার কি বলবো, না।
কিছু বলার নেই। আমরা আরো একজনের কাছে জিজ্ঞেস করছি। আঙ্কেল একটু কথা বলবেন? সামনে যে নির্বাচন আসছে, এই নির্বাচনে আপনারা কেমন দলকে চাচ্ছেন, কারা ক্ষমতা আসলে ভালো হয় বলে মনে করেন?
আমরা তো বিএনপি ছাড়া তো আর তো চাচ্ছি না।
বিএনপি চাচ্ছেন। ধন্যবাদ। সামনে যে নির্বাচন আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে চুয়াডাঙ্গা থেকে বা সারা বাংলাদেশে কারা ক্ষমতায় আসলে ভালো হয় বলে আপনাদের মনে হয়?
বিএনপি।
এখানে এখানে কিছু মানুষ আছে, আমরা একজন যুবক ভাইয়ের কাছে জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম ভাই, একটু মতামত দেবেন, সবাই দেখছে সামনে যে নির্বাচন আসছে এই নির্বাচনে কারা ক্ষমতা আসলে বলে দেশটা ভালো চলবে বলে আপনি মনে করেন?
জামাত।
জামাত। ধন্যবাদ ভাই। এই সামনে যে নির্বাচন আসছে এই নির্বাচনে কারা ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে আপনার মনে হয়?
জনগণ সব দাড়ি পাল্লায় একদম নাইসিয়ে পাগল হয়ে যাচ্ছে, কিছু করার নেই ভাই।
একটু নির্বিঘ্নে বলেন, সমস্যা নেই।
আমি আর কি আর বলবো,
আপনার কাছে কারা ক্ষমতা আসলে ভালো হবে বলে মনে করেন?
জামাতির ইসলামী ইয়ে যখন তখন মনে হয়।
ভালো হবে বলে। আসসালামু আলাইকুম। সামনে যে নির্বাচনটা আসছে এই নির্বাচনে কারা ক্ষমতায় আসলে ভালো হবে বলে আপনি মনে করেন? দেশটা ভালো চলবে?
দেশটা এখন বিএনপি সরকার ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে, ভালো হবে।
ভালো চলবে। ধন্যবাদ। তো সামনে যে নির্বাচন আসছে এই নির্বাচনে কারা ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে বলে আপনি মনে করেন?
কারা হলে আমরা মূর্খ মানুষ, আমরা কাম করবি।
আপনার কি মনে হয়, মানে আপনি কাকে পছন্দ করেন?
আমরা বিএনপি ভোট দিই ধানের শীষে।
ধন্যবাদ। এই নির্বাচনে কারা ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে বলে আপনি মনে করেন?
আমি মনে করি যে জামাত ইসলাম ক্ষমতা আসলে ভালো চলবে।
ভালো চলবে। ধন্যবাদ। এই যে নির্বাচনটা আসছে এই নির্বাচনে কারা ক্ষমতায় আসলে ভালো হবে, দেশটা ভালো চলবে বলে আপনি মনে করেন?
মনে আর খুবই ভালো, আমাদের আমরা গরিব মানুষ।
ধন্যবাদ। একটু যদি মতামত দিতেন।
হ্যাঁ, কারা চলবে আর কারা কি বলবো আমি? হ্যাঁ,
একটু বলেন আপনার কাছে কোনটি ভালো লাগে?
ধানের শীষ আসলে ভালো হয়।
ধন্যবাদ।
আমাদের জামাত ভালো লাগে।
ধন্যবাদ। বলতেন নির্বিঘ্নে বলেন, কারা ক্ষমতা আসলে ভালো হয়?
বিএনপি আসলে ভালো হয় মনে হয়।
ধন্যবাদ। কারা ক্ষমতায় আসলে দুর্নীতিমুক্ত থাকবে?
বিএনপির ভোট করি এই লোক।
বিএনপির ভোট করেন। ধন্যবাদ। এই নির্বাচনে কারা ক্ষমতায় আসলে ভালো হয় বলে আপনি মনে করেন? আপনার
ওই ধানের শীষে দিতে হবে ভাই।
ধানের শীষ।
না, দেশটা চালাতে হলে এক জায়গায় হাত পাতা জায়গারও আমার দরকার আছে না বলেন?
হুম,
আপনার কাছে যদি সম্পর্ক যে আবার ঠিক থাকে তাহলে আপনার কাছে কি খালি বলা লাগবে যে ভাই কি বাবাজি?
তাহলে কাদেরকে চাচ্ছেন আপনি?
হ্যাঁ, ও আমার বাবা এক সময় নাই মাঠেতে সারাদিন।
আপনি কাদেরকে চাচ্ছেন? তো যাই হোক, আপনি সামনে যে নির্বাচনটা আসছে এই নির্বাচনে কারা ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে আপনার মনে হয়?
এই যে দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। ধন্যবাদ। আহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সামনে যে নির্বাচনটা আসছে, এই নির্বাচনে কারা ক্ষমতায় আসলে দেশটা সুন্দর চলবে বলে আপনার মনে হয় বা চালাতে পারবে সুন্দর?
আমরা চাইছে কোরআনের আইন দিয়ে দেশ চালাক, সেইটা আমরা ভালো চাই, জামাত ইসলাম চাই।
জামাত ইসলাম। চুয়াডাঙ্গাতে আহ, জামাত ইসলামের প্রার্থী কে, একটু নামটা বলেন তিনি।
ও রাসেল, মাসুল পারবে রাসেল, হ্যাঁ।
মাসুদ পারভেজ। তা আপনারা চাচ্ছেন চুয়াডাঙ্গাতে মাসুদ পারভেজ রাসেল।
জি জি জি।
ধন্যবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্র ক্ষমতা আসলে সবচেয়ে ভালো হবে। জি।
আহ, কাদেরকে ক্ষমতায় আনলে বা কারা ক্ষমতায় আসলে দেশটা সুন্দর মতো চলবে বলে আপনি
যারা সুষ্ঠুভাবে চালাতে পারবে।
আপনার একটা মতামত নেই যে
এটা আমার মনে আছে, এটা আমার মনে আছে।
হ্যাঁ, তো আসসালামু আলাইকুম। সামনে যে নির্বাচন আসছে, এই নির্বাচনে কারা ক্ষমতায় আহ, আসলে ভালো হবে বলে?
ইসলামী আন্দোলন।
ইসলামী আন্দোলন।
আমাদের সবাই ভালো, যে আসবে, আমরা খেটে খাওয়া মানুষ।
সবাই ভালো আপনাদের, তাই না?
বলতে পারলাম না আমি।
আনলে সাধারণ মানুষ ভোট দিলে দেশটা সুন্দর মতো চলবে বলে।
এখন তো এখন তো জামাতের ভাবি তো ভালো বোঝা যাচ্ছে, বুঝেছেন? ইসলামী দল আসাটাই ভালো, বুঝেছেন?
এখানে মুরব্বী আঙ্কেল একটু বলবেন, আহ, কারা ক্ষমতায় আসলে দেশটা সুন্দর
আমার তো মনে হয় জামাতে আসলে মনে হয় ভালো হয়। জি, এরা তো কোনোদিন আসে নাই, একবার আসে কি করে দেশটা। হ্যাঁ, আমার তো মনে তাই বলে আর কি।
ঠিক আছে, ধন্যবাদ।
আমরা কাকে চাচ্ছি? আমরা তো বিগতকাল বিএনপি ক্ষমতায় এসেছে, আওয়ামী লীগ ছিল, এবার একটু নতুন সরকার যদি আসে তে কেমন হয় দেশটা। হ্যাঁ, না, কেস কাটার বিষয় না, হ্যাঁ, নতুন একটা কাউকে।